নমস্কার, পৌঁছে গেলাম আবার সেই বেনুবন। অর্থাৎ আমরা কথা দিয়েছিলাম যে গঙ্গাসাগরের পরে বেনুবনের এই যে কাজের প্রস্তুতি, অর্থাৎ গঙ্গাসাগরের মেলার যে কাজের প্রস্তুতি, কিন্তু এখানেও ড্রেজিং যেভাবে হচ্ছে, অর্থাৎ এই যে নৌপথ, অর্থাৎ এখান থেকে লঞ্চ করে আপনি এই জেটিঘাট দিয়ে যেতে পারবেন। একটু দেখান, এই যে লঞ্চগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন ওই দূরের ড্রেজিং। আজকে যেহেতু বড়দিনের ছুটি, তবে গঙ্গাসাগরে এসে কিন্তু একটা জিনিস দেখলাম যে বড়দিনের ছুটিটা তাদের কাছে নয়, গঙ্গাসাগরে পুণ্যার্থীরা কিভাবে আসবে, পুণ্যার্থীরা কিভাবে যাবে, তাদের চিন্তা ভাবনা কিন্তু তাদের রয়েছে। সেক্ষেত্রে দাদা পাশে রয়েছে। দাদা, ড্রেজিং এর কাজকে এই মুহূর্তে একদম জোর কদমে?
ড্রেজিং এর কাজ জোর কদমে চলছে, আমরা কাজ শেষের পথে আছি। আমাদের তিন রাউন্ডের ড্রেজিং আজকেই শেষ হবে। এরপরে আমরা মেনটেনেন্সের জন্য কাজ চালু থাকবে। মোটামুটি গঙ্গাসাগর মেলা পরবর্তী সতেরো তারিখ আঠারো তারিখ পর্যন্ত আমাদের ড্রেজিং এর কাজ চলতে থাকবে কন্টিনিউ।
কোন রকমে পুণ্যার্থী যারা আসবে তারা যেন না আটকে পড়ে,
না, আটকানোর কোনো প্রশ্নই নেই, কারণ আমাদের জলের ডেপথ যা লাগে তার থেকে দু মিটার বেশি ডেপথ করে জল থাকছে সবসময়। মোটামুটি ডিবিএল লেভেল ধরেও সবসময় মাটি কাটা আছে, না অসুবিধা কিছু নেই।
অসুবিধা কিছু হবে না।
এবং সার্ভে চলছে, ওইখানে দেখুন সার্ভে চলছে এখন, ওই সাউন্ডিং মেশিন দিয়ে সার্ভে চলছে, কোনখানে মাটির হাইট কম বেশি আছে ওটা দেখা হচ্ছে।
এটা কি প্রতি বছরই করতে হয়?
প্রতি বছরই হয় এবং প্রত্যেক দিন হয়। ওই ডিসেম্বরের দশ তারিখের পর থেকে সাউন্ডিং টেস্ট প্রত্যেক দিনই হচ্ছে এবং পনেরো তারিখ পর্যন্ত হবে।
এটা কোন জায়গা? বেনুবন তো,
এটা বেনুবন জেটিঘাট, গঙ্গাসাগর।
সাগর দ্বীপের। কি নাম আপনার?
আমার নাম গৌতম টুং।
আমি গৌতম বাবুর সঙ্গে কথা বললাম, তার পাশাপাশি আমি দেখাতে বলবো যে এই যে কাজের প্রস্তুতি, অর্থাৎ এই যে হোগলা দিয়ে কিন্তু অস্থায়ী ক্যাম্প করা হয়েছে। তার পাশাপাশি ওই যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা ছোট্ট করে নৌকার ভেতরে ওটা হচ্ছে ওই যে যেখানে কোথাও, হ্যাঁ যেখানে বেশি করে ধরুন দেখা যাবে এখানে ডিপের প্রয়োজন আছে, সেখানে কিন্তু ওই ড্রেজার চলে আসবে।
Ultrasonography sounding.
যেখানে বালি হয়তো আটকে আছে সেটাকে তুলে আবার এইভাবে জমা করছে। এটা দেখেন এইভাবে জমা হচ্ছে, অর্থাৎ এইভাবে তুলে দেওয়া হচ্ছে যাতে করে ড্রেজিং এর ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। পুণ্যার্থীরা যারা আসছে তাদের যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছেন তারা নজর রেখেছে করা, কারণ পুণ্যার্থীরা এবছর মনে হয় গঙ্গাসাগরের মেলায় পুণ্যার্থীর সংখ্যা বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। তবে যাই হোক না কেন, এই ড্রেজিং এর কাজ, অর্থাৎ এক সময় এই যে মুড়িগঙ্গা নদী, এই মুড়িগঙ্গা নদীর এই যে বেনুবন জায়গাটা, এখান থেকে ড্রেজিং হতো। আর এই ড্রেজিং এখন বেশি করে করতে হয় কারণ লঞ্চ মাঝে মাঝে আটকে যেত, বালির ভাগটা বেশি থাকতো। তবে এখন আর সেইভাবে হচ্ছে না, ড্রেজিং করে দিচ্ছে, তাতে করে এই জায়গা দিয়েও পুণ্যার্থীরা আসতে পারবে। তবে এখানে দেখতে পাচ্ছি অনেকেই আজকের পঁচিশে ডিসেম্বরে কি বেড়াতে বেরিয়েছেন? বেড়াতে বেরিয়েছেন পঁচিশে ডিসেম্বর? কোথায় বেড়াতে বেরিয়েছেন? বেনুবনে বেড়াতে বেরিয়েছেন। আরে আপনাদের এলাকায় দেখলাম গঙ্গাসাগরে, এদিকে তাকান, গঙ্গাসাগরে তো যারা বেড়াতে পারছেন, এই যে গঙ্গাসাগরে আপনার বেড়াতে বেরিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গঙ্গাসাগরের বাড়ি।
গঙ্গাসাগরে বাড়ি। আজকের পঁচিশে ডিসেম্বরে কি করছেন? শুধু বেড়াবেন না পিকনিক করছেন?
এই বেড়াতে, না না বেড়াতে এসেছি, এখানে পেলে যাবো, আমার পালিয়ে যাবো, আমার ভাই ভাই আছে, ভাইয়ের সাথে দেখা করে।
কি নাম আপনার?
হরকৃষ্ণ দাস।
তো এই গঙ্গাসাগরে দেখলাম তারা পিকনিক কিন্তু সেইভাবে হচ্ছে না। দাদা, এই ড্রেজিং এর কাজ তো হচ্ছে, ড্রেজিং এ যেখানে গঙ্গাসাগরের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যারা পুণ্যার্থীরা আসে তারা মাঝে মাঝে জল না থাকার ফলে তারা আটকে পড়ে।
এই ড্রেজিং যেভাবে হচ্ছে তাতে কোনো অসুবিধা হবে?
কোনো সমস্যা হবে না। আগে অন্য অন্য বছরের তুলনা কোনো বছরই সমস্যা হয়নি, এবছরও কোনো সমস্যা হবে না। ড্রেজিংয়ের কাজ খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। প্রশাসন থেকে বা যারা ঠিকাদাররা কাজ নিয়েছিল তারা থেকে এবছর কাজটা সুন্দরভাবে পরিবেশে গঙ্গাসাগরের মেলা যারা যে পুণ্যার্থী আসবেন তাদের কোনো সমস্যা হবে না। তাতে আগামী দিনের থেকে অন্য এবছর খুব তুলনা ভালো।
মানে এই যে জলটা কখন কমে যায়?
জলটা এখন কোটালে, এবছর তো গঙ্গাসাগরের মেলায় মরানিতে, অন্য অন্য বছর কোটালে হয়, এবছর মরানিতে খালে জল প্রচুর থাকবে, তাতে লঞ্চ ঢুকতে কোনো অসুবিধা হবে না।
তো এ পর্যন্ত আপনার যা ড্রেজিং হয়েছে তাতে করে তো পরিষ্কার হয়ে গেছে।
কোনো পরিষ্কার, একদম পরিষ্কার কাজ হয়েছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
মাননীয় বিধায়ক কি বলছেন, মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা?
বলছে আমাদের সঙ্গে কথা হয়েছে বা ঠিকাদারের সঙ্গে কথা হয়েছে, দারুণ কাজ হয়েছে ঠিকাদারের সঙ্গে বা যে ঠিকাদার কাজ করছে অন্য অন্য বছর তুলনায় এবছর দারুণ। হ্যাঁ, যে ইঞ্জিনিয়াররা ছিল বা যারা ইঞ্জিনিয়াররা এই দায়িত্বে ছিল তারাও বলছে দারুণ কাজ হয়েছে, কাজটা খুব সুন্দরভাবে ড্রেজিং তৈরি হয়েছে, বা পুণ্যার্থী আস না হয় তার জন্য খুব ভালো কাজ।
পুণ্যার্থীরা যাতে কোনো অসুবিধে না হয় প্রশাসনিক তৎপরতা রয়েছে।
হ্যাঁ, প্রশাসনিক তরফ থেকে আমাদের এখানে দেখলাম খুব ভালো সেইভাবে কাজের দিকে নজর রেখেছে বা সম্পূর্ণ মেলা যে পরিবেশ পরিস্থিতির দিকে সব দিকে প্রশাসন নজর রেখেছে। কাজ আরো সুন্দরভাবে আরো আগামী দিনে যাতে প্রশাসনের দিকে তাকিয়ে প্রশাসনরা সেইভাবেই ব্যবস্থা নিচ্ছে যাতে আগামী পুণ্যার্থীরা যাতে এই মেলায় আসতে পারে, সুন্দর পরিবেশ থাকে, তার জন্য সবাই মিলে বিধায়ক থেকে বা প্রশাসন থেকে উদ্যোগ নিচ্ছে।
মুখ্যমন্ত্রী আসছে,
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আসছে শুনেছি, তবে আমাদের সঠিক ডেটটা এখন আমাদের কাছে আসেনি। মুখ্যমন্ত্রী এখানে আসবেন।
আপনার নাম?
মিলন নস্কর।
তো মিলনবাবুর সঙ্গে কথা হলো যে ড্রেজিং যেভাবে হয়েছে তাতে করে কোনো রকমে এবছর এই যে বেনুবন পয়েন্টে কোনো রকম কোনো অসুবিধা হবে না বলে মিলনবাবু বললেন। তবে হ্যাঁ, প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু বারে বারে নজর রেখেছে যাতে করে এই যে পয়েন্টটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ অনেক সময় দেখা গেছে মুড়িগঙ্গা নদীর চরে যেভাবে বালি, যেভাবে ড্রেজিং হয়েছে তাতে অনেক সময় ভেসেল আটকে যায়, আর তারপরে শীত অনেকেই কুয়াশা পড়ে, আর কুয়াশাতে সমস্যা তাদের হয় এই কারণে তারা যদি দিক নির্ণয় করতে না পারে, দিক নির্ণয় না করলে তাদের অনেক সময় চড়াতে কিন্তু আটকে যায় ভেসেল, তাতে পুণ্যার্থীরা সেখানে কিন্তু আটকে পড়ে, তাতে প্রশাসনিক তৎপরতা কিন্তু বেড়ে যায়, সেক্ষেত্রে তাদেরকে নিয়ে যেতে হয় সেই জায়গায়। অর্থাৎ এই জায়গাতে কিন্তু আপনি নিরাপদে চলে আসতে পারেন। প্রচুর লঞ্চ থাকে, লঞ্চ দেখান, লঞ্চ দেখান, প্রচুর লঞ্চ। এই যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই লঞ্চগুলো কিন্তু সেই নামখানা থেকে, অর্থাৎ নামখানা পয়েন্ট থেকে আপনি দেখতেই পাচ্ছেন, এই নামখানা পয়েন্ট থেকে কিন্তু এই লঞ্চগুলো বেনুবনে চলে আসে, আর এই বেনুবন থেকে আপনি সরাসরি চলে যেতে পারবেন। অর্থাৎ সব মিলিয়ে আমরা আজকের এই ভিডিওটা কেন তুলে ধরলাম, যে আপনাদের যদি মনে হয়, আর বড়দিনের ছুটিটা যেমন আপনারা উপভোগ করছেন, সাগরে কিন্তু একটা জিনিস আমি প্রথমেই বললাম, আবার বলছি, সাগরদ্বীপের মানুষের কিন্তু এই মুহূর্তে যারা পুণ্যার্থীরা গঙ্গাসাগরের মেলা নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন, গঙ্গাসাগরের পুণ্যার্থীরা কত আসবেন, কিভাবে আসবেন, তাদের কিভাবে থাকতে হবে, রাখতে হবে, সব চিন্তা ভাবনা তাদের রয়েছে। অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তা যেমন রয়েছে, যারা দায়িত্ব নিয়েছেন তাদেরও চিন্তা ভাবনা রয়েছে। সব মিলিয়ে গঙ্গাসাগরের মেলাটা তাদের কাছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ। কিন্তু এই যে বড়দিনের ছুটি, সেই ছুটি নিয়ে কিন্তু তাদের চিন্তা ভাবনা এই কারণে ছুটিটা আপনার থাকলেন, আনন্দ করলেন, গেলেন, কিন্তু এখানে কিন্তু মাইক বক্স পরিবেশ কিন্তু কতটা শান্ত দেখুন। বা আমরা বলেছিলাম না, সুন্দরবনের প্রত্যন্ত বেশ কিছু জায়গা রয়েছে সেখানে কিন্তু শান্ত পরিবেশ, অর্থাৎ বাদাবন যেখানে রয়েছে, মানুষ যেখানে বসবাস করে আছে, তারা কিন্তু অতটা উচ্ছৃঙ্খলভাবে ওই বক্স বাজানো, এ বাজানো, যেগুলো অনেক সময় অনেক ক্ষেত্রে দেখেছি প্রশাসনের হিমশিম খেতে হয় ওই বক্স বন্ধ করতে গিয়ে। তবে এক্ষেত্রে পিকনিক করুক, আনন্দ করুক, কিন্তু আজকের বড়দিনের ছুটিটা যেমন এখানে এরা এইভাবে কাটাচ্ছেন, আপনারা যেমন আনন্দ করে কাটাচ্ছেন, আনন্দটা আপনার নিরানন্দ যেন না হয়ে পিকনিকটাকে আপনি আপনার নিরানন্দের জায়গায় নিয়ে চলে যাবেন এমনটা কি করবেন না। কারণ সবাইকে সচেতন আর ভালোভাবে থাকতে হবে, চলতে হবে। সেক্ষেত্রে এই বেনুবনের জায়গাতে এসে আমার মনে হয় তিক্ত অভিজ্ঞতা হলো এখানকার মানুষ কত শান্তপ্রিয়। দেখুন তো, এখানে বাদাবন যেমন রয়েছে, এখানকার মানুষজন দেখুন তো একটা বক্স পাচ্ছে, একটা সাউন্ড পাচ্ছেন, একটা সাউন্ডও পাবেন না। কারণ এখানকার মানুষজন তারা জানে যে একটা পরিবেশকে শান্ত রাখতে গেলে এতটা উচ্ছৃঙ্খল হলে বক্স বাজিয়ে যদি পরিবেশকে নষ্ট করা হয় তাতে কিন্তু পলিউশনের মাত্রা বেড়ে যায়। সেক্ষেত্রে এই জায়গায় যে দেখতে পাচ্ছেন বাদাবন, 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 এটা বেনুবন যেমন বলছেন বাদাবন, আর বেনু কথার অর্থ আমরা বলি বাঁশ বন, কিন্তু বাঁশ না, এখানে বাদাবন। তো যাই হোক না কেন, আমি দেখালাম এখানকার পরিবেশটা, এখানকার মানুষজন আর সাগর মেলার যে প্রস্তুতি তুঙ্গে সেটাও কিন্তু আপনারা দেখলেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও অপেক্ষা করুন, নিশ্চয়ই আমি আবার একটা ভিডিও আপনাদের কাছে লাইভে সরাসরি দেখাবো। সবাই সুস্থ থাকবেন।